হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই ভিডিওটি বেশ কিছুদিন আগের ভিডিও। সেদিন ছিল ঝুম বৃষ্টি, কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিল, সেদিনও সারাদিন বৃষ্টি হচ্ছিল। তো এই যে আসর নামাজ পড়লাম, আমার খুব নুডলস খেতে ইচ্ছে করতেছিল। তো এরপর আমি চলে যাই নুডলস রান্না করতে। এই যে আমি 4 প্যাকেট নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি। আজকে আমি সবার জন্যই নুডলস রান্না করব। এর আগে আমি যতবারই নুডলস রান্না করেছি, 1 প্যাকেট বা 2 প্যাকেট রান্না করেছি, আমি আর আম্মু খেয়েছি, আর একদিন শুধু আব্বুকে রান্না করে খাইয়েছিলাম। আমি ভাই ভাবিকে কখনোই আমার হাতের নুডলস খাওয়ানো হয়নি। এরপর আমি ফ্রিজ থেকে চিংড়ি মাছ নামিয়ে নিলাম নুডলসে দেওয়ার জন্য, আর কেটে নিলাম আলু। আলুগুলো ভালোভাবে কাটা হয় না, একদম চিকন চিকন হয় না, মোটা মোটা করে হয়েছে। এরপর আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এর পানি সহ, আর এর পানির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল। এরপর আলুগুলোকে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলো হাফ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো নুডলসটা। নুডলসটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আর আলুটা সেদ্ধ হয় দেরিতে, সেজন্য নুডলসটা পরে দেবো, আগে আলুটা সেদ্ধ হয়ে যাবে, এরপর নুডলসটা দেবো। নুডলস আর আলু সেদ্ধ হতে দিয়ে আমি চলে যাব নুডলস রান্না করতে। যা যা উপকরণ লাগবে সেগুলো গুছিয়ে নিতে। এই যে কাঁচামরিচ কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, আর নিয়ে নিলাম চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে, লবণ, 2টা ডিম আর নুডলসের ভেতরে থাকা মশলা, আর নিয়ে নিলাম 2 ধরনের সস, সয়া সস আর টমেটো সস। এখানে সসগুলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। এরপর আমাদের নুডলস সিদ্ধ হয়ে গেলে আমরা ছেঁকে নেব ভালোভাবে। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি কখনোই তো বেশি পরিমাণে রান্না করিনি, সেজন্য তেলের পরিমাণটা আমি বুঝতে পারিনি, তো এখানে একটু তেলটা কম হয়ে গিয়েছিল। এরপর তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো, ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। অনেস্টলি আমি তেমন কোনো রান্নাবাড়াই পারি না, আপনাদের সাথে যেসব রেসিপিগুলো শেয়ার করি সেগুলো আমার আম্মুই রান্না করে, সেগুলোই আপনাদের সাথে আমি ভিডিও করে শেয়ার করি। আমি টুকটাক একটু সন্ধ্যার নাস্তা পানি এই বানাতে পারি, এই নুডলস, পাস্তা, তারপর চপ এসব একটু পারি। এরপর ভালোভাবে চিংড়ি মাছগুলো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 2টা ডিম। এরপর ডিম দুইটা ভালোভাবে একটু ঝুরা ঝুরা করে নেব। আমি তো 4 প্যাকেট নুডলস রান্না করতে নিয়েছি। এ পর্যায়ে আমি 2 প্যাকেট নুডলসের মশলা দিয়ে দেব এর মধ্যে, আর 2 প্যাকেট বা নুডলস দেওয়ার পর দেব। এরপর নুডলসের মশলা দুইটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব নুডলস আর আলু সেদ্ধ করে রাখা, সেগুলো ভালোভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর বাকি 2 প্যাকেট মশলাও এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো একদম সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণ সয়া সস। সয়া সসের মধ্যে কিন্তু অনেক পরিমাণ লবণ থাকে, সেক্ষেত্রে আপনারা লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন। আমার এখানে কোনো সমস্যা হয়নি, ব্যালেন্স হয়ে গিয়েছিল। সয়া সস দেওয়ার পর আমি দিয়ে দিলাম টমেটো সস। আপনারা চাইলে সস ব্যবহার নাও করতে পারেন। সস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই আমার নুডলস কমপ্লিট। এই যে আমার নুডলসের ফাইনাল লুক, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। সন্ধ্যার পর ভাবি যখন অফিস থেকে এসেছিল তখন আমি আর ভাবি খাচ্ছিলাম একসাথে বসে। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।